Militao geldi, Roşet kurtardı.
উরুগুয়ের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। বাংলাদেশ সময় রোববার সকাল সাতটায় এ ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচটি গোলশূন্য হলে টাইব্রেকারে উরুগুয়ের কাছে হেরে স্বপ্নভঙ্গ হয় ব্রাজিলের। বাংলাদেশের ফুটবল প্রেমীদের হতাশ করে এবারের মতো copa America র শিরোপা স্বপ্ন ভঙ্গ করে বাড়ি ফিরে ব্রাজিল। আর সাধারণ দর্শকদের মতো ঢালিউড খল অভিনেতা মিশা সওদাগর ম্যাচটি দেখে হতাশ হন। কোয়ার্টার ফাইনালের এই ম্যাচে ব্রাজিলের হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা প্রকাশ করতে থাকেন ব্রাজিল ভক্ত সমর্থকরা। সেই সঙ্গে হতাশ হন মিশা সওদাগরও। ম্যাচ হারার পরপরই সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে ব্রাজিলের পারফরম্যান্স নিয়ে সমালোচনা করেন মিশা সওদাগার। ব্রাজিলের মতো সর্বোচ্চ বিশ্বজয়ী দলের কাছ থেকে এর চেয়ে ভালো কিছু আশা করেছিলেন তিনি। পাশাপাশি এ টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের জন্য আগাম শুভকামনা জানান এই খল অভিনেতা। রোববার সকালে ব্রাজিল উরুগুয়ের ম্যাচ শেষে এক ফেসবুক পোস্টে মিশা লেখেন, আমি ব্রাজিলের সমর্থক, কিন্তু আজকে ব্রাজিল যেভাবে খেললো বা গোটা টুর্নামেন্ট যে খেলা দিয়েছে সেটি দিয়ে আর যাই হোক copa America চ্যাম্পিয়ন হওয়া যায় না। আর এবারের ব্রাজিল দল কোপা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল নয়। আগাম শুভকামনা নতুন কোনো চ্যাম্পিয়নের জন্য। বাংলাদেশে আর্জেন্টিনা ফুটবল দলের ভক্ত সমর্থকদের মতো ব্রাজিলের ভক্ত অনুরাগের সংখ্যাও কম নয়। সাধারণ দর্শকদের পাশাপাশি অভিনেতা অভিনেত্রী অসংখ্য সমর্থক ভক্ত অনুরাগী রয়েছেন ব্রাজিলের। তেমনি এই অভিনেতার ভক্ত অনুরাগীরাও কম নয়। তার এ মন্তব্য ফেসবুক পোস্ট করতেই ভক্ত অনুরাগী ও ব্রাজিল সমর্থকরা তাকে সহানুভূতি জানিয়েছেন।